আসসালামু আলাইকুম। যে ব্যক্তি এই ছোট একটি আমল করবে তার সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। ইয়া আর হামুর রহিমিন, ইয়া আর হামুর রহিমিন, ইয়া আর হামুর রহিমিন, এই দোয়াটা পড়লে বান্দাকে বলবে আল্লাহ রাবুল আলমিন যে তুই কী চাস বল। তখন সে ব্যক্তি যাই চাবে সাথে সাথে আল্লাহ রাবুল আলমিন তা কবুল করে নেবেন। যে কোনো দোয়া তার কবুল হয়ে যাবে। এই ছোট্ট একটি আমল তিনবার করবেন। পাক পবিত্র অবস্থায় সারাদিন করলে ভালো, বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন তাহলে আরও ভালো। তিনবার পাঠ করতে হবে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে আপনার অসংখ্য সওয়াব হবে এবং এই আমলটি অনেকে করতে পারবে, জানতে পারবে এবং শিখতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।